আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ডাক দিয়ে বলেছিলেন, ইহুদি ভাই, তুমি আমার কেন কলা ধরেছো মোল্লাও? ইহুদি ডাক দিয়ে বলেছিল, ভাই তোকে কারা নবী বলে মানে বল? আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী দরদ নবী আমার ডাক দিয়ে বলতে লাগলেন, রে ইহুদি ভাই, এরা আমার সামনে এবং পেছনে যারা বসে আছে এরা সবাই আমাকে সত্য রসুল বলে মানে, নবী বলে মানে। ওই ইহুদি ভাই নবীজির বাপজি কলার খানা ধরে ডেকে ডেকে বলেছিল, তুই ভণ্ড নবী, তুই ওয়াদা খেলাপ করা নবী, তুই চিটার। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, গো ভাই, আমি তোমাদের কাছে তো কোনো মিথ্যা কথা বলি না, আমি এমন কি চিটারি করেছি রে ভাই, কেন তুমি আমার কলার খানা ধরে আমাকে অন্যায় করে গান দিছ বলাও? ইহুদি চিৎকার করে বলেছিল, ভাই তোমার কাছে আমি পাঁচটা টাকা দিয়ে গিয়েছিলাম, একদিন নাই দুই দিন নাই, কুড়ি দিন পর তোমার কাছে চাইতে আসবো বলেছিলাম, আজ কুড়ি দিন পার হয়ে শুনে নাও, প্রায় আরো দুই দিন বেশি হয়ে গেছে। এই দুদিনের মধ্যে তোমার কাছে আমি চারবার আসলাম আজকে দিয়েও, তুমি এর পূর্বে তিনবার অস্বীকার করেছো। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী দরদ নবী কাদার বলেন, ওরে ওদে ভাই, আমার মনে হয় তোমার গণনার মধ্যে ভুল হয়েছে রে ভাই। না না, আজ কুড়ি দিন পার হয় নাই, মাত্র দশ দিন হতে চললে এখনো পার হয় নাই। ইহুদি ভাই, তুমি নিশ্চয় গণার মধ্যে তোমার ভুল হয়েছে। ইহুদি ডাক দিয়ে বলেছিল, না, আমার গণার মধ্যে ভুল হয় নাই, তোর বংশ পর্যন্ত চেটারে মিথ্যা কথা বলা, তা তুই তাদের সন্তান হয়ে তুই আমাদের সাথে মিথ্যা কথা বলতে শুরু করে দিয়েছে। যাহাতে আল্লাহ রসুলকে বাপজি এইভাবে অন্যায় করে কথা বলতেছিলাম। উমার বাপ যে দাঁড়িয়ে আর সহ্য করতে পারলেন না। উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাপজি আর সহ্য করতে না পেরে তলোয়ারের বাবা উল্টা পিঠ দিয়ে আপনার ইহুদির ডান হাতে বাপজি আঘাত করে দিয়েছে। ওরে বেঈমান, হাত সরাও, এখনো উমার মরে নাই, উমার জিন্দা রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যাহাতে বাপজি আঘাত করেছে ইহুদির, ইহুদির বাপজি ডান হাতে লেগে কলার থেকে বাপজি হাতটা ছুটে গিয়েছে। যাহাতে হাতটা ছুটে গিয়েছে, ইহুদির বাপজি আঘাত লাগা হাতটা ইহুদি বাপজি বাম হাত দিয়ে ধরে এভাবে বাপজি বুকের সাথে বাপজি চেপে ধরে আছে। ইহুদির দুই চোখের কোনা দিয়ে বাপজি পানি ঝরতে লেগেছে, কারণ বাবা উল্টা পিঠ দিয়ে তালোয়ার মেরেছে ওমার। আমার বিশ্বনবী বলেন ওমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বাবা দুই হাতে এত শক্তি দিয়েছিলেন আল্লাহ। বিশ্বনবী বলেন দুনিয়ার পঞ্চাশটা যুবকের শক্তি একাই আমার ওমারে ফারুকের দুই হাতে আল্লাহ দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। সে আঘাত সহ্য করতে পারে নাই, ইহুদি বাপজি কান্না করতেছে, নবীজির চেহারার দিকে বাপজি চেয়ে আছে। আল্লাহর দরুদ নবী আমার দেখলেন ওমার মেরে দিয়েছে তলোয়ারের উল্টো পিঠ দিয়া। ওমার মেরে দেওয়ার পর বিশ্ব নবীর দিকে আঙুল তুলে নয়, নবীজির কাছে বাপজি আস্তে করে উমার বলছে, নবী গাও ও নবীজি, একটিবার আপনি হুকুম দেন, এ বেঈমানকে আর দুনিয়ার বুকে বেঁচে রাখবো না। ও রসুল, একটিবার হুকুম দেন। ইহুদি চিন্তা করেছে, বেটা আমি ওটাই তো পরীক্ষা নিতে এসেছি, দেখি উমার যে আমাকে মেরেছে রসুল মারতে বলে নাই, আমি রসুলের কলা ধরেছিলাম, উমারে ধরি নাই, দেখি তিনি বিশ্ব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমারের মারির বিচার করে কেনা। আল্লাহর নবী জনাব মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ওমারকে বলেন, ওমার উত্তেজিত হয়ে না, বসে যাও। যাহাতে নবী বুঝতে বললেন, সঙ্গে সঙ্গে বাপজি আপনার ওমার মাটিতে বাপজি বসে পড়লেন। ওমার জানে রসুলুল্লাহ বসতে বলেছে, যদি না বসা যায় তাহলে কিয়ামতের ময়দানে জান্নাত পাওয়া যাবে না। হযরত ওমার বসে গিয়েছে। ভাই আপনারা কিছু মনে করেন না, এর সামনে একজন মাওলানা বসে আছেন, আমার খুব কাছের মানুষ। মামা আপনি ওপর আসেন, আসেন না, একটু খারাপ লাগছে, একটু ওপর আসেন, আসেন ওপরে এসে বসেন, জায়গা আছে তো ওপরে ইনশাল্লাহ। আমি এ কথা বলতে গিয়ে নজর পড়ে গেছে, কারণ অনেক ওনারা আমার অনেক সিনিয়র আলেম, ওনারা আগে পড়তেন, আমি পেছনে পড়তাম, নিচু ক্লাস। তো ভাই যাই হোক কিছু মনে করে না, অনেক দামি মানুষ আছেন অনেকেই। তো যাই হোক হয়তো একজন আলেম মানুষ আমাকে অনেক উনি অনেক কথা শেখাতে ছাত্র জীবনে, তো একটু বিবেকে বেঁধে যাচ্ছে, উনি নিচে বসে আর আমি ওপরে বসা। তো ভাই আমি বলছিলাম ওমারকে বলেন, ওমার বসে যাও। ওমার বসে গেলেন।
ইহুদি দেখছে, দেখে তিনি কি করে? আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেন, ওগো ওমর, বলাও ইহুদি তোমার কলা ধরে চলো না আমার কলা ধরে চলো, বলাও। ওমার আল্লাহ রসুলের দরবারে বাপ যে কান্না শুরু করে দিলেন। ওমার বলছেন, নবী গো, আমার কলা ধরে নাই, আপনার কলা ধরে চলো। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী বলেন, ওমার আমি তোমাকে হুকুম করি নাই মারতে, বলে নাও। আল্লাহর নবী বলেন, আরে ওমার, আমি বিশ্বনবী পয়গম্বর রাসূল, আমি তোমাকে বলছি তোমার অন্যায় হয়েছে, ইহুদিকে তোমার মারা। ও উমার, দয়া করে তুমি ইহুদির হাত ওখানা ধরে ক্ষমা চাও। বলুন আলহামদুলিল্লাহ। ইহুদি অবাক, আহারে আহারে, এ হচ্ছে ইসলাম। আজ এখানে অনেক মানুষ আছেন, আওয়াজ অনেক দূরে যাচ্ছে। ইউটিউব হচ্ছে বাপজি, সব মোবাইল রেকর্ডিং করা মানে জানতে হচ্ছে বাপজি আপনার গোটা নেটের মাধ্যমে গোটা পৃথিবীর মানুষ দেখবো বলে দেখতে পারবে। বাপজি, আজ আমরা অনেক মানুষ ভুল অপপ্রচার করি, ইসলামের চরিত্র নাকি ভালো নয়, মুসলমানদের চরিত্র নাকি ভালো নয়। ইসলাম খারাপ নয়, খারাপ আপনি আমি। ইসলাম এত দামি, ইসলামের ইতিহাস যদি মানুষ সঠিকভাবে যদি বাপজি পড়তো, আজ ইসলামের বিরুদ্ধে কেউ বাপজি আঙুল তুলে কথা বলতে পারতো না। বাপজি আমার সোনা লালেরা, ইসলাম এত বাপজি আপনার সূক্ষ্ম, কোন মানুষকে আঘাত দেওয়া শিখাই নাই। জোরে বলুন আলহামদুলিল্লাহ। ইসলাম শিখাই নাই। আপনারা এখানে অনেক জেনারেল শিক্ষিত মানুষ রয়েছে, ইতিহাস পড়ে নাই। হযরত আমিরুল মুমিনিন উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাপজি মানুষ সারা পৃথিবীর মানুষকে বাপজি দেখে দিয়েছে রাসূলুল্লাহর চরিত্র কেমন ছিল, নবী কেমন শিক্ষা দিয়েছে আমাদেরকে। আপনারা জানেন ওমার ইসলাম গ্রহণ করে বাপজি রাসূলুল্লাহর সাহাবা ওমার বাদশা হয়েছিলেন কি হয়েছিলেন না? কথা বলে, এ ছোটখাটো বাদশা ছিলেন ওমার? এ ভারতবর্ষের মতো বাপজি দেশের কি বাদশা ছিলেন না? গোটা পৃথিবীর মধ্যে বাপজি অর্ধেকটা পৃথিবীর একাই বাদশাহ ওমার ছিলেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এটা গল্প নয়, ইসলামের ইতিহাস বাপজি পড়ে দেখবেন। হযরত ওমার গোটা পৃথিবীর বাপজি আপনার অর্ধেকটা পৃথিবীর একাই বাদশা ছিলেন। কেতাবে লিখেছে ওমার একদিন দেশ ঘুরতে গিয়েছেন, দেশ দেশ ঘুরতে গিয়ে এক খ্রিস্টান এলাকার দিকে চলে গিয়েছে।
খ্রিস্টান এলাকায়, ওই খ্রিস্টানেরও বাদশা বাবজি ওমার। খ্রিস্টান এলাকার লোক সবাই জানতে পেরেছে আমিরুল মুমিনিন বাদশাহ আসছে। প্রায় পঞ্চাশ ষাট জন সাহাবা নিয়ে ওমার গিয়েছে। জহুরের নমাজের টাইম হয়ে গিয়েছে। যারা প্রকৃতি বাবজি পাঁচ ওয়াক্ত নমাজি হয়, নমাজ যারা বাদ দেয় না, সে মোবাইলে নয়, ঘড়ি যদি নাও থাকে, কানে আওয়াজ মাইকের আসুক বা না আসুক, নমাজের টাইম হলে তার ভিতরে নাড়া দেয়। কথা ঠিক না বেঠিক বলে? তার ভিতর নাড়া দেয়, মনে হয় টাইম হলো নাকি। ঘড়ি না থাকলে তার নাতি টাতি থাকলে বলে, দেখ তোর ঘড়িতে কটা বাজে। বলে কেন দাদু? বলে জোহরের নামাজ আজান হয়েছে কি দেখ, টাইমটা বল। ঘড়ি দেখে বলে দাদু একটা পাঁচ বাজছে হয়তো। তার মানে তার ভিতর নাড়া দিয়েছে, নামাজের টাইম হয়েছে। এটা যারা প্রকৃতি নামাজি তাদের হয়। আর আমরা তো অনেক মানুষ আছে মসজিদে জুম্মা তো যাইনি। ও আপনার ও শবে বরাতেই কবে যাচ্ছে, নবীর জন্মদিন চলে যাচ্ছে, মাগরিবের আজান পার হয়ে যাচ্ছে, বলে কি ব্যাপার আসর আজান দিল নাকি? একটু যদি একটু হালকা পরিষ্কার যদি থাকলে বলছে। আবার জোহরের আজানের সময় বলছে আসর হয়ে গেল নাকি, টাইম নাই, জানাই না আমাদের। ওমারের ভিতরে নাড়া দিয়েছে জোহরের নামাজ। ওমার বললেন, ভাই সাহাবা একটু দেখো তো নিয়ে এই গ্রামে মসজিদ আছে কোথাও, মসজিদ আছে কি না? সাহাবারা বললেন, হুজুর আপনি এখানে অপেক্ষা করুন, একটু দাঁড়ান, আমরা একটু খোঁজ নিয়ে দেখি গ্রামের লোককে। আপনাদের মল্লিকপাড়ার মসজিদ রাস্তা দিয়ে মানুষ গেলি আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছে যে এটা মসজিদ। অনেক জায়গায় আছে রাস্তা ধারে মসজিদ, আর ভিতরে মসজিদ অনেকে দেখতে পারি না, আমরা বুঝতে পারি না। জিজ্ঞাসা করি, ভাই এখানে নামাজ টামাজ পড়ার মসজিদ নাই? অনেক লোক বলে ভাই ভিতরে ঢুকে যান দেখতে পাবে। ওমার তার সাহাবারা খোঁজ নিয়ে বললে, ওই এলাকার খ্রিস্টান লোকরা বলল, ভাই এই গ্রামে একটা মসজিদ নেই। বলে মসজিদ নেই? বলে না। বলে একটা মুসলমান থাকে না? বলে না, এখানে সবাই আমরা খ্রিস্টান। বলে তাই? বলে হ্যাঁ। ওমারকে এসে বললেন, ওগো হুজুর, এ এমন একটা গ্রামে আপনি আমাদেরকে নিয়ে এসেছেন, আমরা এসেছি, এই গ্রামে মুসলিম নেই, সবাই খ্রিস্টান আপনার প্রজা। এখানে গির্জা আছে কিন্তু মসজিদ নাই। গির্জার পাদ্রী, ওখানকার যে গির্জার ইমাম, সে এসেছে ওমারকে সম্বোধন জানানোর জন্য, কারণ ওদের তো বাদশাহ।
এসে ডাক দিয়ে বলল, ওগো বাদশা নামদার, বেয়াদবি হলে মাফ করবে, হুজুর আপনি চলে এসেছেন মুসলিম এলাকায় নয়, খ্রিস্টান এলাকায় এসেছে। এখানে মসজিদ নাই, কিন্তু মন্দির নয়, গির্জা রয়েছে। যদি আপনার আপত্তি না থাকে তাহলে আপনি আমাদের গির্জাতে নামাজ পড়তে পারেন। বলুন আলহামদুলিল্লাহ। এটাকে বলেন, একটু কথা বলে। গির্জার ইমাম পাদ্রী বাধা নাই যদি আপনি গির্জায় নামাজ পড়বে মনে করে। এখনো বহু বাবজি অমুসলিম ভাইয়েরা আছে, তারা মুসলমানকে জায়গা করে দেয় নামাজ পড়ার জন্য। এটা আমার জীবনে দেখেছি। বক্তা মহাসেনকে চিনেন তো আপনারা অনেকে, ডোমকলে বাড়ি। উনারা আমি একদিন দুজনায় জালসা যাচ্ছিলাম বাবজি নদিয়ায়, কোথায় এক জায়গায়, বহরমপুরে বাবজি স্টেশনে, মাগরিবের আজানের টাইম, ট্রেন আসতে লেট। তো বললে বাবা, এ বলছে ইউসুফ নামাজ পড়বে না? হ্যাঁ পড়া লাগবে তো। তো যেখানে তাকাচ্ছি সব নোংরা, যেহেতু স্টেশন, আমাদের কাছে জায়গা সেরকম নাই, শুধু একটা রুমাল রয়েছে। তো ওই স্টেশনে যে বাবজি স্টাফ থাকে, স্টাফের ঘরের সামনে গিয়ে দেখছি একটু জায়গা পরিষ্কার। আমি গিয়ে বললাম, ভাই এখানে একটু নামাজ পড়বো, কিছু মনে করবেন না, যদি সময় দিতেন পাঁচ মিনিট তাহলে আমরা তিন রাকাত নামাজ ফরজটা পড়ে নেব। ভদ্রলোক অমুসলিম, হাফ প্যান্ট পরা, কড়া কড়া গোফ, সে তো আর জানে না যে গোফ কিভাবে কাটতে হয়, তা যেহেতু ইসলামের শরীয়ত তার কাছে জ্ঞান নাই, সে তার মতে হয়তো তার সে ঠিক হতে পারে। ও বললো যে নামাজ পড়বেন? বলে হ্যাঁ। বলে খুব ভালো কথা তো, ঈশ্বরকে ডাকবেন, খুব ভালো কথা। তাই বলছে ভদ্রলোক। মহসেন সাহেব দাঁড়িয়ে, আমি কথা বলছিলাম ওনার সাথে, ঘরের ভিতর থেকে একটা সপ নিয়ে আসলেন, ক্যারিতে ভরা, ভাঁজ করা। বলে কিছু যদি মনে না করে, আমরা রুমাল দিয়ে একটু বাড়ি মারছিলাম জায়গাটা, ধুলোটা ঝাড়ছিলাম। ভদ্রলোক দেখে সে বলছেন এটা নেন, আমি আর দিন দশেক হলো কিনে নিয়ে এসেছি, এ আমি ব্যবহার করিনি, এতে আপত্তি না থাকলে নামাজ পড়ো। আমরা দেখলাম অসুবিধা নেই। মহসেন সাহেব বলে এইসব পারো, যাই নামাজ পড়ে নামাজ পড়লাম। উনি বললেন যে আমি দীর্ঘ আট ন বছর ধরে আছি, এভাবে নামাজ পড়তে মানুষ অনেকে আমরা দেখতে পাই না, টুপিওয়ালা ঘুরে বেড়ায়, অনেক আছে বাপজি নামাজ পড়তে দেয়। খ্রিস্টান পাদ্রী বলল মন্দিরে যদি পড়েন অসুবিধা নেই। ওমার বললেন ভাই খ্রিস্টান গির্জায় যে নামাজ হবে না তা নয়, কিন্তু তোমার তো গির্জাতে মূর্তি আছে, মানুষের ছবি আছে, সেগুলো যদি আমাদের সামনে থাকলে আমাদের এবাদতের সমস্যা আছে, তাহলে অসুবিধা। পাদ্রী সাহেব বলল পনেরো মিনিট সময় দেন, আমরা মন্দিরের ওই গির্জার ভিতরে যে আপনার মূর্তিগুলো আছে আমরা একটু সাইড করার ব্যবস্থা করছি।
উনি আড়াল করে দিলেন সুন্দর করে। বাপজি আপনার তাড়াহুড়া করে ইহুদির পাদ্রী তার যুবক বন্ধুদেরকে দিয়ে ধৌত করে পরিষ্কার করে দিলেন গির্জার ভিতর। ওমারকে বললেন, বাদশাহ এবার নামাজ পড়ো। হযরত ওমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাপজি আপনার ইমামতি করার জন্য নামাজে দাঁড়িয়ে গেলেন গির্জার ভিতরে জামাত করে।